হ্যালো বন্ধুরা, তো দেখো কালীপুজোর ঘোরার দ্বিতীয় পর্ব। তো এর আগে একটা ভিডিও আপলোড করেছি কিছুটা, তো একবারে পুরোটা দিলে বেশ লং হয়ে যেত, তো ওই জন্য দেখো এটা দ্বিতীয় পর্ব। তো আমরা বেরিয়ে গেছিলাম রাত 12টার সময় বেরিয়েছিলাম। তো তখনও দেখো বিষ্ণুপুর না সরি সিলিন্ডার ওইদিকে এইরকম ভিড় 10টার 12টার পর। কিছুই খাইনি, শুধু দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের খাবার দাবার জিনিসপত্রের দোকান চারিদিক দিয়ে সাজানো, আর এটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো দেখো, তো আমি যা যা দেখেছি তো সেখানে আমি আমার ফেসবুক পরিবারের সবাইকে দেখাবো না সেটা কি হয় বলো? তো সেই জন্যই তোমাদের জন্য সংগ্রহ করা হয়েছে ভিডিওগুলো। তো যারা আসেনি তারা একটু দেখে নাও, আর যারা এসেছো তারা তো বুঝতেই পারছো কোথায় এটা। তো অনেক বন্ধুরাই কমেন্ট করছো যে বৌদি আসলে আমাকে একটু বললে না। তো দেখো আমি নিজে থেকেও জানতাম না যে আমি যাব, তো হঠাৎ করেই চলে গেছি। মানে চলে গেছি বলতে আমার ভাই নিয়ে গেছিলো, আমার পাপানটা ঘুমিয়ে পড়েছিল, ও আর যেতে পারেনি। আমি, আমার ভাই আর সঙ্গে আর একটা ছোট্ট বোন হয় সম্পর্কে, তো আমরা চলে গেছিলাম। এই যে দেখো, তখনও কিন্তু রাত 12টার সময়ও কিন্তু লাইন ছিল। আমরা কিন্তু এটা ভিআইপি টিকিট দিয়েই ঢুকেছিলাম ভিতরে। লাইন দিতে গেলে অনেকটা রাত হয়ে যেত। তো দেখো এই জায়গার প্যান্ডেলটা কিন্তু খুব দারুণ হয়েছিল, অসাধারণ কারুকার্য। তারপর আমরা একটু সেলফি টেলফি নিতে গেলাম, কিছুক্ষণ টাইম লেগে গেল এখানেই। তারপর একটু একটু করে এগিয়ে বেরিয়ে পড়লাম। এই যে দেখো চারিদিকটা একটু ঘুরে গিয়ে দেখাচ্ছি। তো যারা দেখেছো তারা তো দেখেছোই, আর যারা দেখোনি তারা একটু দেখে নাও। খুব সুন্দর সুন্দরভাবে সাজিয়েছিল। এটা ছিল মণ্ডপের বাইরে, ভিতরে তো এখনও যাইনি। এই যে ভিতরের দিকটা দেখো কি দারুণ করেছে, এত সুন্দর নিপুণ, মনেই হচ্ছে না যে এটা প্যান্ডেল। তো যাই হোক, আমি জানি না এই কয়েকদিনের জন্য আমরা মায়ের আরাধনায় মেতে উঠি, কত টাকা, কত পরিশ্রম, কত কিছু খরচ করি, এটাই তো টান, তাই না? মা বলে কথা, বছরে একবার। তো যাই হোক, এই যে এবার বেরিয়ে পড়েছি। দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে সাজানো। তো আমি একটু নকশামি করে ভিডিও করছিলাম, একবার উপর নিচ আপ ডাউন করে। এই যে যেই প্যান্ডেলটা দেখালাম সেটার বাইরে থেকে দূর থেকে এভাবেই নিলাম একটু। ওই যার পথে যে দোকানগুলো পড়েছে সেগুলোই, এই দোকানগুলো থেকে আমার তো মনে হয় সব কিছুই কিনি, কিন্তু আলটিমেট কিছুই কিনিনি। তারপরে এই যে আমার ভাইয়ের দেখো গাড়ি চালানোর গতিটা শুধু দেখো, জাস্ট মনে হচ্ছে ঝড়, ঝড়ের আগে চলে যাচ্ছি আমরা।